আমরা শেখ হাসিনার যে ফাঁসি হয়েছে, এই ফাঁসির আনন্দে আজকে আমরা মিষ্টি বিতরণ করছি। আমাদের ঈশ্বরগঞ্জ ঈশ্বরগঞ্জ উপজেলাবাসীর পক্ষ থেকে আমরা মিষ্টি বিতরণ করছি। চাচা মিয়া, আপনি আসেন, আপনার একটা মিষ্টি খাওয়াই দিই। এই মিষ্টি খাওয়াই দিই।
মুরব্বী আসেন, মিষ্টি খান।
আমরা আমরা আজকে আপনারা জানেন, বিশ্ব সন্ত্রাস এবং ডাইনি খুনি গণহত্যাকারী যে বাংলাদেশকে অস্থিতিশীল করে তুলছিল, সেই স্বৈরাচার শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে। সেই রায়ের আনন্দে ঈশ্বরগঞ্জবাসীদেরকে আমরা মিষ্টি মুখ করাচ্ছি। সুতরাং আমরা বলতে চাই, আগামীতে কোনো ফেসিবাদ বাংলাদেশের মধ্যে আর জন্ম নিতে পারবে না। আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা ঈশ্বরগঞ্জবাসীকে এই আনন্দে, শেখ হাসিনা ফাঁসির আনন্দে আমরা মিষ্টি খাওয়াচ্ছি। সবাই ভালো থাকবেন। এই মাত্র খবর এলো, শেখ হাসিনার ফাঁসি হলো। এই মাত্র খবর এলো, শেখ হাসিনার ফাঁসি হলো। এই মাত্র খবর এলো, শেখ হাসিনার ফাঁসি হলো। এই মাত্র খবর এলো, শেখ হাসিনার ফাঁসি হলো।
হই রই রই
গেলি কই, গেলি কই?
চাচা মিষ্টি খান, চাচার একটা মিষ্টি দেন, মিষ্টি খান, মিষ্টি খান, মিষ্টি খান।
শেখ হাসিনার ফাঁসি রায়ের মিষ্টি খাওয়াচ্ছি ভাই। ভাই মিষ্টি খাওয়াচ্ছি শেখ হাসিনা।
মানুষের
শেখ হাসিনার ফাঁসি রায়ের প্রতিক্রিয়া আমরা মিষ্টি বিতরণ করছি। হ্যাঁ ভাই, আপনার মিষ্টি বিতরণ করছি। চাচা মিয়া ফাঁসি হয়েছে, ভাই, শেখ হাসিনার ফাঁসি রায় হয়েছে, খুশি আছেন তো ভাই?
মিষ্টি খাইয়া
এই মুহূর্তে খবর এলো, হই হই রই রই, হই হই রই রই, ছাত্রলীগ গলি কই?
হাসিনার ফাঁসি হলো। আওয়ামী লীগ গেলি কই? ভাই শুধু আড়েন। হই হই রই রই,
ছাত্রলীগ গলি কই?
হই।